আজকে আপনাদেরকে আমি দেখাবো হাই গ্লসির ফুল মার্বেলের ডাইনিং সেট। সো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর এবং এটারও কিন্তু পুরোটা হচ্ছে বেস সহ কিন্তু মার্বেলের সেট পেয়ে যাচ্ছেন, মার্বেল সেট।
মানে নিচের অংশটা সহ মার্বেলের, দেখুন
হ্যাঁ, মার্বেলের। এবং এইটার যে চেয়ারগুলো এটা ডকো প্রিন্ট করা, মার্বেলের মতো দেখতে হলেও কিন্তু এটা ডকো প্রিন্টের মধ্যে করা আছে, এটা ডোকো প্রিন্ট করা আছে।
মানে মার্বেলের মতো কালার, কিন্তু এটা ডোকো পেইন্ট করা,
হ্যাঁ, এগুলো কিন্তু ইম্পোর্টেড, ইম্পোর্টেড।
সবই হচ্ছে ইম্পোর্টেড মার্বেল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার চেয়ারগুলো থাকছে মেহগনির উপরে এবং এটা বেস সহ কিন্তু হাই গ্লসি মার্বেলের টেবিলগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে, দেখুন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, রানিং running collection আছে অনেক।
অনেক সুন্দর running রানিং কালেকশন এবং রানিং রানিং প্রোডাক্ট, এবং প্রত্যেকটাই হচ্ছে চেয়ারগুলো মেহগনির উপরে পাচ্ছেন এবং এখানে লেকার বার্নিশ করা আছে প্রত্যেকটা চেয়ারের মধ্যে। এবং এই ইম্পোর্টেড টেবিলগুলো বেস সহ হাই গ্লসি মার্বেলের টেবিল থাকছে।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই এটা ডিসকাউন্ট তো পেয়ে যাবে
ওকে, এই অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের শোরুমে আসলে আপনাদের হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, up to up to twenty five percent discount আপনারা পেয়ে যাচ্ছেন।
up to twenty five percent পর্যন্ত। ওকে, সেক্ষেত্রে অবশ্যই এই শোরুমে আসলে আপনারা আরো অনেক ফার্নিচার কালেকশন পেয়ে যাবেন।
আসলে
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে, সরাসরি চলে আসতে হবে কোথায় আপু?
সরাসরি আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটির উল্টা পাশে কাকন মার্কেটের নিচতলায় ফুলঝুরি ফার্নিচার।